বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। বলো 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 সবে।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকের বিষয় পরস্পর মৌলিক সংখ্যা, আর থাকছে যমজ মৌলিক সংখ্যা। আরো একটি বিষয় থাকছে সঙ্গদোষে মৌলিক সংখ্যা। কখনো কখনো যৌগিক সংখ্যা সঙ্গদোষে মৌলিক সংখ্যা হয়ে যায়। বিষয়টি অবশ্যই এখানে দেখাবো। এর আগে মৌলিক সংখ্যা, ঠিক এর আগের ভিডিওতে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা আমরা কোন কোন সংখ্যাকে বলবো বলেছিলাম। মৌলিক সংখ্যা বলা হবে কেবলমাত্র দুটি গুণনীয়ক থাকবে যে সংখ্যার, দুটি এবং কেবলমাত্র দুটি। যেমন আমি যদি 7 লিখি, 7-এর গুণনীয়ক আছে 1 আর 7, দুটি ফ্যাক্টর রয়েছে গুণনীয়ক বা উৎপাদক, তাহলে এটি অবশ্যই মৌলিক সংখ্যা। এটি বলতে গিয়ে আমি কমপক্ষে কথাটি ব্যবহার করেছিলাম, এটি ভুল, অনিচ্ছাকৃত ত্রুটি হয়ে গেছে, ভুল বলার জন্য দুঃখিত। অনেকেই ভিডিওটা দেখেছেন, অনেকেই। কমপক্ষে কথাটি বলেছিলাম, ভিডিওটা দেখলেন বহু মানুষ, কিন্তু খেয়াল করেননি। এক ভিউয়ার খুব নিখুঁত করে ভিডিওটি দেখেছেন, আমাকে জানিয়েছেন, কমেন্ট করেছেন যে এই কথাটি হবে না, সত্যি কথাটি হবে না, কমপক্ষে কথাটি হবে না। Two and only two factors, দুটি এবং কেবল মাত্র দুটি উৎপাদক থাকতে হবে বা গুণনীয়ক থাকতে হবে, তবেই তাকে আমরা মৌলিক সংখ্যা বলবো। ফিরছি আজকের বিষয়ে।
পরস্পর মৌলিক সংখ্যা আমরা কাদের বলবো, কোন সংখ্যাগুলোকে বলবো? পরস্পর মানে একে অপরের মৌলিক সংখ্যা। নিলাম 7 আর 13, দুটি সংখ্যা নিলাম। তো এরা তো মৌলিক সংখ্যা দেখতে পাচ্ছি আমি। আবার যদি নেই 19, এও মৌলিক সংখ্যা, এদের দুটি করে উৎপাদক আছে একে অপরের। আমি দুটো দুটো সংখ্যা নিলাম, এক জোড়া নিয়েছি। 7-এর উৎপাদক 1 আর 7, আর 13 13 এর উৎপাদক 1 আর 13, আর নেই। তাহলে সাধারণ উৎপাদক কমন দেখতে পাচ্ছি 1, 1টা কমন, 7-এর 1 আর 7, 7-এর 1 আর 7 আর 13-এর 1 আর 13, কিন্তু সাধারণ উৎপাদক একটি, এই যে 1, সেটি হচ্ছে 1। যখন দুটি সংখ্যার সাধারণ উৎপাদক একটি হবে এবং সেটি 1, তখন আমরা তাদেরকে পরস্পর মৌলিক সংখ্যা বলবো। তাহলে 7 আর 13 পরস্পর মৌলিক সংখ্যা। আরো একটি নেওয়া যাক, 19 আর নিলাম 7, 11। 19-এর উৎপাদক বা গুণনীয়ক আর নেই, 1 আর 19, আর 11-এর 1 আর 11। তাহলে সাধারণ উৎপাদক দেখতে পাচ্ছি কেবলমাত্র 1, আর নেই, কমন কেবলমাত্র 1। তাই এই সংখ্যা দুটোকে আমরা বলবো পরস্পর মৌলিক সংখ্যা। আশা করছি বোঝাতে পেরেছি। এবার আসছি যমজ মৌলিক সংখ্যা। 11 আর 13 দুটি সংখ্যা আমি লিখেছি এখানে, দেখব। আচ্ছা, 11 মৌলিক সংখ্যা, 13 মৌলিক সংখ্যা।
13 আর 11-এর ডিফারেন্স কত? 2। তফাৎ বিয়োগফল দুটো সংখ্যার ডিস্ট্যান্স 2। যখন দুটি সংখ্যা, দুটো মৌলিক সংখ্যার মধ্যে, এটা দুটো মৌলিক সংখ্যা, এই দুটি মৌলিক সংখ্যার মধ্যে তফাৎ হবে 2, তখন এরা হয়ে যাবে যমজ মৌলিক সংখ্যা। এখানে যদি আমি 19 লিখি, এও মৌলিক সংখ্যা, এও মৌলিক সংখ্যা, কিন্তু এদের তফাৎটা 2 নয়, বিয়োগ করলে 2 আসবে না, এরা যমজ মৌলিক সংখ্যা নয়। তাহলে 11 আর 13 এরা যমজ মৌলিক সংখ্যা। 17 আর 19 নিলাম, দুটোই মৌলিক সংখ্যা, এদের ডিফারেন্স কত? 2। দুটোই মৌলিক সংখ্যা, তফাৎটা ব্যবধানটা 2, বিয়োগফলটা 2, তাহলে 17 আর 19 অবশ্যই যমজ মৌলিক সংখ্যা। আশা করছি বোঝাতে পারলাম। দুটি মৌলিক সংখ্যার মধ্যে যখন বিয়োগফল 2 হবে তখন ওই মৌলিক সংখ্যা দুটিকে বলা হবে যমজ মৌলিক সংখ্যা। এবার আরো একটি বিষয় পড়ে আছে, সঙ্গদোষ জিনিসটা একটু দেখে নেওয়া যাক। 16 আর 27 দুটি সংখ্যা লিখেছি, দুটি কিন্তু যৌগিক সংখ্যা, দুটি সংখ্যাই যৌগিক সংখ্যা। এরা কিভাবে মৌলিক সংখ্যা হচ্ছে? এরা পরস্পরের সঙ্গদোষে পড়ে গেছে। ব্যাপারটা দেখাচ্ছি। 16-এর উৎপাদক বা গুণনীয়ক 1, 1 16 তো থাকবেই, 2 4 8। 16-এর ফ্যাক্টরস এতগুলো রয়েছে, উৎপাদক গুণনীয়ক এতগুলো দেখতে পাচ্ছি। 27, 1 আর 27 তো থাকবেই, এছাড়া রয়েছে 3 9, 3 9 এছাড়াও রয়েছে। এখন এদের সাধারণ উৎপাদক আমি দেখতে পাচ্ছি একটি, সাধারণ উৎপাদক একটি। পরস্পর মৌলিক সংখ্যার সংজ্ঞা দিতে গিয়ে আমি বলেছিলাম যে যখন সাধারণ উৎপাদক হবে একটি এবং কেবলমাত্র এক বা ওয়ান, তখনই আমরা বলবো পরস্পর মৌলিক। তাহলে এখানে দেখতে পাচ্ছি দুটি সংখ্যাই যৌগিক সংখ্যা, এই সংখ্যা দুটি সাধারণ উৎপাদক ওয়ান, এছাড়া আর কোনো সংখ্যা এখানে মিলছে না, কমন আসছে না। তাহলে এই 16 আর 27 এই সংখ্যা দুটি পরস্পর মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা। কিন্তু এরা যখন 16 যখন একা থাকছে এ যৌগিক সংখ্যা, 27 যখন একা থাকছে এ যৌগিক সংখ্যা, কিন্তু একে অপরের সাথে যখন থাকছে এরা পরস্পর মৌলিক সংখ্যা হয়ে গেছে। নিজে নিজে যৌগিক সংখ্যা হওয়ার সত্ত্বেও এরা পরস্পর মৌলিক হয়ে গেছে। এটাই সঙ্গদোষ। এই রকম আরো এক্সাম্পল আছে যে যৌগিক সংখ্যা হওয়ার সত্ত্বেও পরস্পর মৌলিক সংখ্যা, কিন্তু এই দুটি সংখ্যাকে যখন আমরা সেপারেট করে দেব, এ যৌগিক এ যৌগিক, যখন একসাথে কম্পেয়ার করব তখন এরা পরস্পর মৌলিক সংখ্যা। আশা করছি বোঝাতে পারলাম। এই ভিডিওটি বানাতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই জানাবেন, সেগুলো সংশোধন করে নেব। আবার আসছি পরবর্তী কোনো গণিত বিষয় নিয়ে। সাথে থাকুন, দেখতে থাকুন।